ইন্ডিয়া জোটের আগামী কর্মসূচির সঙ্গে বঙ্গ রাজনীতির কোনো যোগ নেই। রবিবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এরকমই মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। ঠিক কী বলেছেন তিনি, আমরা দেখব।
ভোটাধিকার যাত্রা, 16 দিনে প্রায় 1300 কিলোমিটার যাত্রা। 1 সেপ্টেম্বর পাটনায় জনসভার ডাক, আমন্ত্রণ মমতা অভিষেক।
কি করা যাবে? তো ইন্ডিয়া জোটের ব্যাপার, ইন্ডিয়া জোটের ব্যাপার। তারা এটা নিয়ে পার্লামেন্টেও আন্দোলন করেছে, সুপ্রিম কোর্টেও আন্দোলন মানে দাবি করেছে। এটার সঙ্গে বাংলার রাজনীতি কোনো সম্পর্ক না। মমতা না গেলে না যাবে, সবাই সবাইকে বলেছে। এর আগেও আমরা যখন ইন্ডিয়া জোট হয়েছিল তখনও সবাইকে বলা হয়েছিল। মমতা ব্যানার্জি তখন বেইমানি করেছিল, এখনও তাকে বলা হচ্ছে। সে কী করবে তা আমি জানি না। আমার দল, আমার দলের নেতা রাহুল গান্ধী উদ্যোগ নিয়েছে, বিহারের নেতা তেজস্বী যাদব একসঙ্গে এটা করছে, তারা সবাইকে ডাকছে।